রিটায়ার্ড পার্সন আর্মি অফিসারের গাড়ি। যে নিবে আল্লাহর রহমতে শুধুমাত্র তেল ভরবেন, এলপিজি ভরবেন, গাড়ি চালাবেন। প্রোবক্স গাড়ি খুবই চাহিদা সম্পন্ন, খুবই মার্জিত কোয়ালিটি সম্পন্ন একটি গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবু ভাই আজকে দেখাবো টয়োটা প্রোবক্স গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি। গাড়ি কিন্তু বাবু ভাই কোনো ভাড়ায় চলে নাই, রেন্টে গাড়ি চলে নাই। গাড়ির মালিক যথেষ্ট ভদ্র মানুষ এবং এই গাড়ির ব্যাপারে আমি আপনাকে একটা ইনফরমেশন দিব বাবু ভাই। গাড়ি যে ভাড়া চলে নাই তার প্রমাণ হচ্ছে গাড়িটা কিন্তু এলপিজি কনভার্সন করা। সিএনজি করা থাকলে কিন্তু গাড়ি ম্যাক্সিমাম রেন্টে করা চলে, ভাড়া চলে, বাট প্রোবক্স গাড়ি এটা ফ্যামিলি ইউজের গাড়ি। এই যে দেখেন ক্যান্টনমেন্ট থেকে গাড়ি কিনেছি, ক্যান্টনমেন্টের পাশ কিন্তু এখানে দেওয়া আছে, আপনাকে দেখাবো আমি।
জি
খুবই ভালো কন্ডিশনের গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির প্রোবক্স হোয়াইট কালার এবং এই গাড়িটা কিন্তু এলপিজি কনভার্সন করা আছে। গাড়ির কন্ডিশন ওভার ফ্রেশ। সামনে থেকে শুরু করবো। দেখেন সামনে যে হেডলাইটে দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় না বাবু ভাই। Grill, Toyota monogram, digital number plate, headlight সব একদম পরিপাটি সাজানো গোছানো আছে। চারটা চাকা অলমোস্ট নতুন। অনেক কাস্টমার আমাকে রিকোয়েস্ট করেছে, ভাই আপনার কাছে প্রোবক্স আছে কিনা, প্রোবক্স আছে কিনা। আজকে কাস্টমারের উদ্দেশ্যে এই প্রোবক্সটা আমি বলে দিচ্ছি, যে নিবে সে আল্লাহর রহমতে সিটি কার ভ্যালির আজীবন কাস্টমার হয়ে যাবে। প্রোবক্স দুই হাজার পাঁচের মডেল, এগারো রেজিস্ট্রেশন, খুবই পরিপাটি গাড়ি। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো মার খাওয়া নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভালো কন্ডিশন একটা গাড়ি।
জি
দেখেন ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, দরজার প্যাড থেকে শুরু করে একদম অডিও প্লেয়ার থেকে শুরু করে ড্যাশবোর্ড অনেক সুন্দর। দেখেন সিট কভার লাগানো হয়েছে, বিস্কিট কালার, যেটা আফটার মার্কেট থেকে আমরা লাগিয়েছি।
জি
খুবই চাহিদা সম্পন্ন পরিপাটি একটি গাড়ি।
জি
সামনের গ্লাসটা দেখেন, টয়োটার মনোগ্রাম, ডিজিটাল নাম্বার প্লেটের স্টিকার, জাপানি স্টিকার সবই আছে। দেখেন এই দেখেন আর্মি পার্সন ছিলেন, আর্মি পার্সন স্টিকার সব আছে।
জি আচ্ছা, মহাখালী ডিও এস এস
হ্যাঁ, মহাখালী ডিএইচএস, উনি একটা রিটায়ার্ড পার্সন, গাড়ি খুবই ভালো চালাইছে, রাফ ইউজ করা নাই। দেখেন একদম ভিতরে বাইরে সব একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম সুপার ফ্রেশ।
একদম সুপার কন্ডিশন। অবশ্য কিন্তু ফ্রেশ গাড়ি পাওয়াটা একদম রেয়ার।
হ্যাঁ, একদম প্রোবক্স গাড়ি পাওয়া কিন্তু একদম টাফ। ব্যাক গ্লাসটা কিন্তু অরিজিনাল, জাপানি স্টিকার আছে এখানে দেখেন, থ্রি স্টারের ফোর স্টারের যে জাপানি স্টিকার সেটাও আছে, টয়োটার মনোগ্রাম, প্রোবক্স লেখা আছে এখানে দেখেন, ডিজিটাল নাম্বার প্লেট।
জি
এবং এটা কিন্তু বাবা এলপিজি কনভার্সন করা, ভিতরে দেখেন হ্যাঁ এলপিজি কনভার্সন করা আছে এবং এলপিজি কিন্তু সিক্সটি লিটার এলপিজি কনভার্সন করা।
এলপিজি ওকে জি
রাইট সাইডটা দেখেন, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কথা কোনো কাজ করতে হবে না। ভিতরে প্রত্যেকটা জয়েন্ট, প্রত্যেকটা ক্রস, প্রত্যেকটা ভাঁজ একদম গাড়ির সাথে। যেহেতু ফ্যামিলি রয়েছে, ফ্যামিলি কালার এবং যা দেখতে পাচ্ছেন সবকিছু অথেন্টিক অবস্থা আছে, ভালো ফিটিংসের ভালো গাড়ি।
ওকে
আমরা ইঞ্জিনের কনেকশনে দেখব। দেখেন ভিতরে কিন্তু চ্যাসিস মার্সেল কোথাও রং করা হয়নি বাবাই, সব অথেন্টিক অবস্থা আছে। চ্যাসিস থেকে শুরু করে Marcel, A C engine, suspension, mounting, gear box সবকিছু ভালো কন্ডিশন আছে। ভিভিটি ইঞ্জিন, কাগজপত্র আপডেট, গিয়ার বক্সটা ভালো আছে।
জি জি
যে নিবে আল্লাহর রহমতে শুধুমাত্র তেল ভরবেন, গাড়ি চালাবেন, তেমন তেমন কাজ করতে হবে না।
আচ্ছা, সিসি হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো।
দুই হাজার পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, রিটায়ার্ড পার্সন আর্মি অফিসারের গাড়ি। যে নিবে আল্লাহর রহমতে শুধুমাত্র তেল ভরবেন, এলপিজি ভরবেন, গাড়ি চালাবেন। প্রোবক্স গাড়ি খুবই চাহিদা সম্পন্ন, খুবই মার্জিত কোয়ালিটি সম্পন্ন একটি গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি। এবং এই গাড়িটার আস্কিং প্রাইস দিয়েছি আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা, কিছু অনার করব। সিটি কার ভ্যালি মানেই ফ্রেশ গাড়ি। বাবু ভাইয়ের ভিডিও দেখে যে আসবে তাকে স্পেশালভাবে আমি অবশ্যই সিটি কার ভ্যালি থেকে ডিসকাউন্ট করে দিই। আমার mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়ার দুই নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।